মেমোরি বা স্মৃতি যে শক্তিটা আছে সেই শক্তিটাকে কি আমরা বাড়াতে পারি? আমাদের কাছে প্রায়ই আসে, অনেকে আসে, অনেক ইয়াং ওরা আসে যে আমরা না পড়ালেখা মনে রাখতে পারছি না। আবার অনেকে আছে যে আমরা একটা জিনিস রাখছি, জিনিসটা রেখে খুঁজে পাচ্ছি না, বা কারোর নাম মনে রাখতে পারছি না। এক্ষেত্রে যদি সেটা বয়স্ক মানুষ হয় তাহলে কিন্তু হয়, কারণ হচ্ছে বয়স্ক মানুষের ব্রেইনটা যত আস্তে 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 ছোট হতে থাকে, ব্রেইন ব্রেইন অ্যাট্রফি হয় এবং বিভিন্ন রোগ থাকে লাইক অ্যালজাইমার্স ডিজিজ, এগুলোর ক্ষেত্রে ব্রেইনটা অনেক সময় ছোট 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 স্ট্রোক করে ব্রেইনটা আরও মাল্টি ইনফার্ক্ট ডিমেনশিয়া বলি যেটাকে, এসব কিন্তু বয়স্ক মানুষের খুব কমন। ভুলে যাওয়া রোগ কিন্তু বয়স্ক মানুষের খুবই কমন। কিন্তু একজন ইয়াং বয়স বা বাচ্চাদের ক্ষেত্রে যদি আসলেই ভুলে যাওয়া জিনিসগুলো হয় তাহলে কিন্তু বাবা মা খুব ওয়ারিড হয়ে যায় এবং এসে আমাদেরকে বলে যে তার কিভাবে আমরা মেমোরি বাড়াতে পারি। আমরা বলতে চাই যে এখানে এইসব ক্ষেত্রে সাধারণত মেমোরি বাড়ানোর জন্য মেডিসিনের থেকে কিছু স্বাস্থ্যকর ব্যবস্থাই ইম্পর্টেন্ট, যার জন্য আমরা মেমোরিটাকে এনহ্যান্স করতে পারি। আমরা অনেকেই জানি যে আমাদের যে মস্তিষ্ক আছে, মস্তিষ্কের নিউরনগুলা সবগুলো একসাথে কাজ করে না, কিছু রিজার্ভ সেল থাকে। সেই রিজার্ভ সেলগুলা যখন দরকার পড়ে তখন অ্যাক্টিভেট হয়। আমরা অনেকে দেখব যারা বাহাতি, আমরা অনেকে জানি যে বাহাতি বাহাতি যারা তারা কিন্তু সব কাজ বাহাতে করে না, কিছু কাজ ডান হাতেও করে। কিন্তু আমরা যারা ডান হাতে কাজ করি তারা কিন্তু ম্যাক্সিমাম কাজই, নব্বই ভাগ কাজই আমরা ডান হাতে করি। তো যারা দু হাতে কাজ করে সমানভাবে তাদের কিন্তু ব্রেইনটা খুব অ্যাক্টিভেটেড হয় এবং এতে কিন্তু তাদের ব্রেইনটা, তাদের মেমোরিও বাড়ে, তাদের ট্যালেন্ট বা অন্য কিছুও বেশি হয়। তাহলে আমরা ব্রেইনটাকে কখনো সেটা অলস করে রাখবো না, আমরা সবসময় অ্যাক্টিভিটির মধ্যে থাকলে ব্রেইনের রিজার্ভ সেলগুলোকে আমরা অ্যাক্টিভ করতে পারি। এছাড়া নিয়মিত এক্সারসাইজ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে এক্সারসাইজ করে আমরা অনেকে আছে যে শুয়ে শুয়ে পড়তে থাকে, শুয়ে শুয়ে আমরা যখন পড়ে, আপনারা খেয়াল করবেন যে শুয়ে পড়া, বসে পড়া, দাঁড়িয়ে পড়া, হেঁটে পড়া, এগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা যদি এক্সাম্পল আপনারা দেখতে পারেন যে যে জিনিস মানুষ শুয়ে শুয়ে পড়ে সেটা কিন্তু বেশি একটা মনে থাকে না। বেশি মনে থাকতে হলে তাকে হয় চেয়ার টেবিলে ভালো করে পড়তে হবে, অনেক ক্ষেত্রে অনেক আছে একটু হেঁটে হেঁটে পড়ে, একটু হেঁটে হেঁটে এক্সারসাইজের মধ্যে পড়লে কিন্তু অনেক বেশি মনে থাকে, হ্যাঁ, এবং এটা মেডিকেলি প্রুভড। এবং রেগুলার যারা এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেইনে অক্সিজেন সাপ্লাইটা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি মেমোরি মনে থাকে বা মেমোরিটা বাড়ে। কিছু কিছু ক্ষেত্রে খাদ্যাভ্যাস, যাদের ডায়াবেটিস রোগী আছে তারা কিন্তু অল্প কারণেই তারা ভুলে যাওয়া রোগ দেখা দেয়, এবং কারণ হচ্ছে আমাদের মস্তিষ্কের গ্লুকোজ হচ্ছে আমাদের মস্তিষ্কের নিউট্রিশন, কিন্তু যদি এটা এক্সেস হয়ে যায় এবং এটা ইউটিলাইজ হতে না পারে তাহলে কিন্তু মেমোরিটা ডিমেনশিয়া ডেভেলপ করে, মেমোরি কমতে থাকে।
এই জন্য আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে অনেকে আছে যে একেবারেই চর্বি খান না, কিন্তু যারা কিছু মস্তিষ্কের মেমোরি বাড়ানোর জন্য কিছু ফ্যাট জাতীয় খাবার থাকতেই হবে খাদ্যাভ্যাসে, তাই সেটা কিন্তু মস্তিষ্কের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং অতিরিক্ত শর্করা যেটা, সেটাও কিন্তু মস্তিষ্কের জন্য ক্ষতিকারক। আর কিছু কিছু ক্ষেত্রে যেটা আমরা বলি ডার্ক চকলেট, এটা কিন্তু একটা অ্যান্টিঅক্সিডেন্টস, এটা মস্তিষ্কের জন্য কিন্তু খুবই উপকারী। আবার যারা স্মোক করে তাদের ক্ষেত্রে কিন্তু মেমোরিটা খুব আর্লি সেটা কমে যেতে থাকে। কিছু কিছু পেশেন্ট আছে যারা দীর্ঘদিন ঘুমের ওষুধ খান, এইসব ক্ষেত্রে কিন্তু মেমোরিটা একেবারে কমে যায়। ঘুমের ওষুধ কিছু সাময়িক টেম্পোরারি কিছু দিনের জন্য খাওয়া যাবে, কিন্তু দীর্ঘদিন খেলে আস্তে আস্তে সেই মেমোরিটা কমতে থাকে। এবং কিছু কিছু ক্ষেত্রে মস্তিষ্কের মেমোরিটা বাড়ানো যায় লাইট কিছু মিউজিক মধ্যে, খুব হার্ড রক মিউজিকের থেকে লাইট মিউজিক যারা শুনতে অভ্যস্ত, যারা রেগুলার শুনে, দেখা যাচ্ছে তাদের ব্রেইনটা খুব অ্যাক্টিভেটেড থাকে এবং সেক্ষেত্রে মেমোরিটা অনেক বাড়ানো যায়। আরও কিছু অ্যাক্টিভিটি আছে যে অ্যাক্টিভিটিগুলো যদি আমরা করি সেক্ষেত্রে কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক বাড়াতে পারবো। যেমন আমরা যদি মনে করি না আমরা ডান হাতে চাটা না খেয়ে চায়ের পেয়ালাটা আমরা বাঁ হাতে ধরি, বাঁ হাতে ধরে আমরা খাওয়া দাওয়া করছি, বা আমরা যদি মনে করি যে আমরা ব্রাশটা ডান হাতে না করে আমরা বাঁ হাতে টুথব্রাশ করব আজকে, তাহলে কিন্তু আমরা ডান বাম দুদিকেই যদি আমরা সমানভাবে অ্যাক্টিভ রাখতে পারি তাহলে কিন্তু মেমোরিটাকে অনেক বাড়ানো যেতে পারে। সবজি জাতীয় গ্রিন ভেজিটেবলস এবং আরেকটা ইম্পর্টেন্ট মেমোরি বাড়ানোর জন্য আমাদের হচ্ছে বাদাম। এই বাদামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলা মেমোরি যদি কেউ যদি রেগুলার খুব বেশি না খেয়ে অল্প, অনেকে বলে এক মুঠ বাদাম, এক মুঠ বাদাম থেকে আর একটু কম যদি হয় রেগুলার ডেইলি, তাহলে কিন্তু মেমোরিটাকে অনেক বাড়ানো যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো মেডিসিন ছাড়াই খাদ্যাভ্যাসের মধ্যে, রেগুলার এক্সারসাইজের মাধ্যমে, লাইট মিউজিক এবং কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের মেমোরিটাকে কিন্তু আমরা অনেক বাড়াতে পারবো। আর যদি মেমোরিটা ডিমেনশিয়া হয়ে কিছু রোগের জন্য হয়, like Alzheimer's disease, normal pressure hydrocephalus, তারপরে মাল্টি ইনফার্ক্ট ডিমেনশিয়া, কিছু স্ট্রোকের জন্য, তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে এই মেমোরি বাড়ানোর জন্য বেশ কিছু মেডিসিনস আছে, সেই মেডিসিনসগুলো আমরা দেই। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা খুব দিতে চাই না, কিছু কিছু মেডিসিন আছে নিউরোলেপটিক অ্যাকশনগুলা বাড়ায়, কগনিটিভ ফাংশন বাড়ায়, কিছু কিছু মেডিসিন মাঝে মাঝে দেয়া হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই সেটা খাদ্যাভ্যাস এবং রেগুলার ব্যায়াম এক্সারসাইজের মাধ্যমে সেটাকে বাড়ানো সম্ভব। ধন্যবাদ সবাইকে।